আসসালামু আলাইকুম, জয়পুর টোটাল সেবায় আপনাদের স্বাগতম। পাইপ কাটার দিয়ে পাইপ কাটানো হচ্ছে খুব সুন্দরভাবে। এই ধরনের পাইপ কাটার দিয়ে খুব সহজে এবং স্মুথলি পাইপ কাটানো যায়। আপনারা চাইলে এই ধরনের পাইপ কাটার বাজারে কিনতে পাবেন এবং খুব সুন্দরভাবে পাইপ কাটানো যায়। আজকে আপনাদের দেখাবো যে সিপিভিসি আটা দিয়ে ইউপিভিসি প্লাম্বিং পাইপ সেটিং খুবই সুন্দরভাবে সেটিং করা হচ্ছে এবং চাইলে আপনারা এভাবে দেখে সেটিং করে নিতে পারেন। অবশ্যই আপনারা সিপিভিসি আঠা ফিটিংস এবং পাইপের দুটো সমানভাবে লাগায় নেবেন, তাছাড়া কিন্তু আপনাদের লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। যেখানে ছোট ব্রাশ ব্যবহার হবে সেখানে ছোট ব্রাশ ব্যবহার করার চেষ্টা করবেন এবং যেখানে বড় ব্রাশ ব্যবহার করা যাবে সেখানে বড় ব্রাশ ব্যবহার করার চেষ্টা করবেন। আমি দুইটা ব্রাশ ব্যবহার করার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা 5 থেকে 10 সেকেন্ড জয়েন দেওয়ার পর ধরে রাখার চেষ্টা করবেন। আমি ভিডিওটি স্বল্পতার কারণে অল্প সময় ব্যবহার করব দেখে ভিডিওটি 3x ব্যবহার করেছি। আপনারা চাইলে ধীরে ধীরে করে নিতে পারবেন। যারা প্রথমে এই ধরনের কাজ করতে চায় তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের জন্য অনেক উপকারে আসবে। অবশ্যই আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ইউনিয়ন আগে দেওয়া হচ্ছে। আপনাদের ট্যাঙ্কি সেটিং করার সময় আগে ইউনিয়ন ব্যবহার করবেন, তারপর চাবি ব্যবহার করবেন। কারণ চাবি যেন অফ করতে পারি, ইউনিয়ন আগে দিলে চাবি অফ করলে কাজ করতে পারবো না। অবশ্যই আপনারা চাবি অফ করবেন। এখানে ইউপিভিসি প্লাম্বিং পাইপ দেওয়া হচ্ছে। আপনারা বলবেন যে এখানে ইউপিভিসি প্লাম্বিং পাইপে সিপিভিসি আটা কেন? যদি ইউপিভিসি প্লাম্বিং পাইপে সিপিভিসি আটা ব্যবহার না করি তাহলে মজবুত হওয়ার সম্ভাবনা কম থাকে এবং সিপিভিসি আঠা ইউপিভিসি পাইপে ব্যবহার করা যায় এবং শক্তিশালী, নির্ভরযোগ্য, এটা কাজ করে মজা হয়। আপনারা চাইলে ইউপিভিসি আটা দিয়েও কাজ করতে পারবেন, তবে সবচেয়ে বেশি ভালো হবে সিপিভিসি আটা ব্যবহার করলে। সিপিভিসি আটাটা দাম এবং মানে অনেক ভালো এবং শক্তিশালী, আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং বহুতল ভবনে আমরা যেভাবে কাজ করে থাকি আপনারা সেইভাবে কাজ করলে আপনাদের অনেক সমস্যা থেকে আপনারা নিরাপদ থাকবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।